নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন high news. আর হাইটকের আজকের আয়োজনে আমার সঙ্গে যে দুজন বিশিষ্ট অতিথি রয়েছে, আমি শুরুতেই তাদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। ভারতীয় জনতা পার্টির তরফে আজ আমাদের এই আলোচনা টেবিলে প্রিয়ন্তী এসেছেন, প্রিয়ন্তী রায়। আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে কথা বলার জন্য রয়েছেন অর্পণ বন্দ্যোপাধ্যায়। আজ একদিক থেকে খুব তাৎপর্যপূর্ণ দিন। একদিকে তো রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু নিয়ে আজকে একাধিক অনুষ্ঠান হয়েছে শহরে, সেখানে রাজনৈতিক নেতারাও ছিলেন এবং এমনই একটি অনুষ্ঠানে কলকাতার মেয়র এমন কিছু বলেছেন জানিয়ে একটা নতুন করে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। আর যথারীতি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস মানেই হচ্ছে আবার নতুন করে বাংলা বাঙালি যে বিতর্ক, এই মুহূর্তের সব থেকে উজ্জ্বল বিতর্ক বলা যায় রাজ্য রাজনীতিতে, তা আবার ফিরে আসা। কিন্তু আলোচনাটা শুরু করতে চাই একটু অন্য জায়গা থেকে। আরজিকরের ঘটনা মানুষের স্মৃতি থেকে এত সহজে মুছে যায়নি, কিন্তু দেখতে দেখতে বছর ঘুরে গেল। একটা গোটা বছর পেরিয়ে আবার আমরা ফিরে এলাম আগস্টের সেই সপ্তাহে যে সপ্তাহে এই ঘটনা ঘটেছে। কিন্তু প্রশ্ন বহু রয়ে গিয়েছে যার মীমাংসা হয়নি। তখন থেকেই বহু মানুষ বিশ্বাস করতে শুরু করেছিলেন যে ঘটনা আরজিকরের ভেতর ঘটেছে তা কোনো একজনের পক্ষে ঘটানো সম্ভব না। কিন্তু অদ্ভুতভাবে বছর ঘুরে গেলেও এখনো পর্যন্ত চিহ্নিত অপরাধী একজনই, জেল হয়েছে, যাবজ্জীবন হয়েছে একজনেরই। এর সঙ্গে সংশ্লিষ্ট কোনো কোনো বিষয়ে আরো অনেকে তাদের ট্রায়ালের মুখোমুখি হতে হয়েছে, তাদের কেউ কেউ হয়তো জেলেও আছেন, কেউ জামিন পেয়েছেন, কিন্তু মূল ঘটনার সঙ্গে সরাসরি সংশ্লিষ্টতা আর কারো প্রমাণ করা যায়নি। তাহলে কি অনেক কিছু আজ পর্যন্ত অজানাই থেকে গেল? এবং বারবার তৃণমূল কংগ্রেস বিরোধীরা রাজ্যের শাসক দলের বিরোধী শিবির থেকে যে অভিযোগ করা হয়েছিল যে তৃণমূল কংগ্রেসের ছত্র ছায়াতে রয়েছে বলেই অপরাধীরা বেঁচে যাচ্ছে, এটাই কি সত্যি? আজকে প্রিয়ন্তী, আপনাকে আমি প্রথম বলার সুযোগ দেব, এক বছর পরে আরজিকরের ঘটনার কতদূর মীমাংসা হয়েছে বলে মনে হয় আপনার?
একদম তাই। প্রথমেই সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আর আজকে আরজিকরের অভয়া, যাকে আমরা অভয়া তিলোত্তমা নাম দিয়েছি, তার এই এক বর্ষ পূর্তি আমাদেরকে এইভাবে আলোচনায় আইনে দাঁড় করাবে, এইভাবে একটা অবসাদের সম্মুখে দাঁড় করাবে, এটা ভাবা যায় না। আসলে আলোচনা করতেই হবে এই বিষয়ে, কারণ সেও একটা বাঙালি মেয়ে ছিল, সেও এই বাংলার মেয়ে, এই রাজ্যের মেয়ে, একজন ডক্টর। একটি হসপিটালে তার সাথে যে নারকীয় গণধর্ষণ, যে খুন তাকে করা হয়েছে, সেটা সহজভাবে আমরা বললেও এতটা সহজ ছিল কি?
কিন্তু বারবার যে অভিযোগগুলো উঠেছিল এর পেছনে একটা বড় নেটওয়ার্ক আছে, অনেকে এর সঙ্গে ইনভলভ, আপনি তো জানেন কত কিছু শোনা গিয়েছিল, একাধিক লোক ধর্ষণ করেছে, তার শরীরের মধ্যে বিপুল পরিমাণে বীর্যের রয়েছে বলে তার হদিশ মিলেছে এবং এই সমস্ত চাপা দেওয়ার জন্য নাকি দ্বিতীয়বার পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি, কয়েক ঘন্টার মধ্যে ক্রিমেশন হয়েছে।
কারণ
এত কিছুর পরেও আলটিমেটলি সিবিআইও কিছু খুঁড়ে বার করতে পারে।
আমি সেই প্রসঙ্গেই যাচ্ছিলাম, যতটা সহজে আমরা খুন এবং ধর্ষণ বলছি ততটা সহজ ছিল কি? কারণ আমরা জানি যেদিন এই ঘটনা ঘটেছিল সেই দিন ভোরবেলা তার মা বাবাকে যে ফোনটা প্রথম কলটা করা হয়েছিল, বলেছিল আপনার মেয়ে অসুস্থ, আপনারা অতি সত্বর অতি দ্রুত চলে আসুন। তারপরের ফোন করে তাকে বলা হয়েছিল যে আপনার মেয়ে আর নেই, আপনার মেয়ে সুইসাইড করেছে। তাহলে সেখানেই এই যে প্রথম সূত্রপাত, যে তার মা বাবাকে প্রথম যে মিথ্যা কথা বলা হলো এবং পরবর্তীতে বলা হলো সুইসাইড করা হয়েছে।
মানে আপনারা এখনো সেই জায়গাতেই রয়েছেন যে রাজশক্তির আশ্রয় থেকে দুষ্কৃতীরা এখনো পর্যন্ত পার পেয়ে যাচ্ছে, তারা আইনের আওতায় আসেনি।
এখনো এই আমি একা নয়, গোটা বাংলার মানুষ বলছি যে কেন প্রমাণ লোপাট করা হয়েছিল, কেন আরজি করে সেই দেওয়াল ভেঙে দেওয়া হয়েছিল, কেন চাদর বদলে দেওয়া হয়েছিল।
সত্যি প্রমাণ লোপাট করা হয়েছিল?
আমরা জানি যে তদন্ত চলা অবস্থায় সেই জায়গায় কোনো সাধারণ মানুষের ঢোকা সম্ভব নয়, তাহলে কেন সেখানে তড়িঘড়ি দেওয়াল ভাঙচুর করা হলো সেই হসপিটালের দেওয়াল?
মানে প্রমাণ, আমি অর্পণ আপনার কাছ থেকে জানতে চাই যে যদিও সঞ্জয় ছাড়া আর কাউকে এমনকি সিবিআই তদন্তে অভিযুক্ত করা যায়নি, কারোর বিরুদ্ধে প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু তাতে এই জিনিসটা কখনো প্রমাণ হচ্ছে না যে প্রমাণ নষ্ট করা হয়নি। যাদের বিরুদ্ধে প্রমাণ ঘটনাস্থলে ছিল সেই প্রমাণ লোপাট করার দায় এখনো রাজ্যের শাসক দলের ওপর চাপানো হচ্ছে।
না দেখুন পার্থদা, আমি শুরুতেই হাই নিউজের সমস্ত দর্শককে শুভ সন্ধ্যা জানাই এবং একই সাথে আজ রবি ঠাকুরের প্রয়াণ দিবস, আমি তাকে একজন বাঙালি হিসাবে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করি যে কেউ কেউ ভারতবর্ষের বুকে তার ভাষা, আমার মাতৃভাষাকে বাংলাদেশি ভাষা বলে সম্বোধন করেন। যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে নিশ্চিতভাবে অত্যন্ত অনভিপ্রেত এবং কুৎসিত ঘটনা, এবং যারা যে এই ঘটনার সাথে যুক্ত এখনো পর্যন্ত যেই বলতে হবে, কারণ আইনের ঊর্ধ্বে কেউ নয়, তৃণমূল বিজেপি নির্বিশেষে। তো স্বাভাবিকভাবেই যখন তদন্ত প্রায় এক বছর হয়ে গেছে এবং আমরা এক বছর বাদে এসে এটাই জানি যে ঘটনার 4 দিনের মাথায় যখন সিবিআই তদন্তভার পেয়েছে, ঘটনার 4 দিনের তদন্ত করেছে কলকাতা পুলিশ, 4 দিনও নয়, আমি যদি খুব ভুল না করি 3.5 দিন, এবং ঘটনা ঘটার 18 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। এটা বলে রাখা দরকার, সঞ্জয় রায় কলকাতা পুলিশেরই সিভিক ভলেন্টিয়ার।
না, এটা তো অনেকবার বলেছেন। আমি আপনাকে শুধু অর্পণ, দেখুন আমি চর্বিত চর্বণ চাইছি না।
এবং বিষয়টা হচ্ছে হুম হুম
আমি আজকে এক বছর পেরিয়ে যাওয়ার পরে আবার সেই 6 মাস আগে 8 মাস আগে যে বিষয়গুলো নিয়ে রোজ কথা বলতাম, শুধু সেই বিষয়গুলোর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছি না।
হুম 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 হুম
আমি বলতে চাইছি যে ঘটনা আরজিকরের মধ্যে ঘটেছিল সেটা যেরকম আনপ্রেসিডেন্টেড, এর আগে কখনো হয়নি, নজিরবিহীন, ঠিক তেমনই আরো কিছু নজিরবিহীন ঘটনা পরপর ঘটেছিল।
হুম হুম
কয়েক ঘন্টার মধ্যে রীতিমতো তড়িঘড়ি করে প্রশাসনিক তৎপরতায় মৃতদেহের সৎকার, আনপ্রেসিডেন্টেড।
হুম হুম
যে রাত্রে ওখানে আচমকা কিছু লোক ঢুকে পড়ে চারতলা পাঁচতলার উপর উঠে ভাঙচুর চালিয়েছিল এমার্জেন্সি বিল্ডিং এর, আনপ্রেসিডেন্টেড। এই যে আনপ্রেসিডেন্টেড ঘটনাগুলো, এইগুলো লোকের ভেতরে একটা মানসিকতা তৈরি করেছিল, একটা সন্দেহ তৈরি করেছিল। যা বলা হচ্ছে তার অনেকটাই ঠিক।
হ্যাঁ, আমি বলছি এটাই যে এই যে তথ্য প্রমাণ লোপাটের কথা আসছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এটারও তো প্রমাণ চাই। তথ্য প্রমাণ লোপাট হয়েছে এটা তো আমি সোমা বলছি কিংবা 150 গ্রাম বীর্যের মতো হাওয়ায় ভাসিয়ে দিতে পারি না। আমি আজকে সকালবেলা বাংলার অত্যন্ত প্রথম সারির একটি প্রথম সারির একদম যারা সকলের সামনে নিজেদেরকে এগিয়ে থাকে, এগিয়ে রাখে বলে দাবি করেন, সেই সংবাদ মাধ্যম সংবাদপত্রের প্রতিবেদন পড়ছিলাম, যারা সেই সময় বারংবার এই আমি সোমা বলছি অডিও হোক বা 150 গ্রাম বীর্য হোক, এই ঘটনাগুলিকে হাইলাইট করে রাজ্য সরকারকে কোণঠাসা করার চেষ্টা করেছিল, তারা তাদের কাজ করেছেন, সংবাদ মাধ্যমের ধর্ম পালন করেছেন। কিন্তু বিষয় হচ্ছে আজকে তারাই বলছেন, তাদের প্রতিবেদনেই দেখতে পাচ্ছি যে তারা স্পষ্টত জানাচ্ছেন হেডলাইনে যে এই আমি সোমা বলছি কিংবা 150 গ্রাম বীর্যের তত্ত্ব, এখানে কোনো তথ্য নেই, তত্ত্ব আছে। এই তত্ত্বগুলো কার্যত আরজিকরের ঘটনাকে একটা কানা গলিতে ঠেলে দিয়েছিল। এবং আমি যেমনটা আপনাকে বললাম যে এই যে তথ্য প্রমাণ লোপাট বা ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ
একটা জিনিস আরজিকরের ঘটনা প্রমাণ হয়েছে যে সরকার যদি না চায় তাহলে কোনোভাবেই কারো বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণ করা যায় না। এটা আপনি বলবেন?
হ্যাঁ আমি তো বলছি,
সরকার চায়নি বলে অপরাধ প্রমাণ করা যায়নি।
হ্যাঁ, তাহলে আমার বক্তব্য হচ্ছে যেটা প্রিয়ন্তী শুরুতেই বলল যে হসপিটালের সুপারিনটেন্ডেন্ট বা খুব সম্ভবত এই গোছের কেউ এই আরজি করে নির্যাতিতা এবং মৃতার পরিবারকে ফোন করে সুইসাইডের তত্ত্ব দিয়েছিলেন। তিনি তো গ্রেপ্তার হয়েছেন, তিনি এই মুহূর্তে সিবিআই হেফাজতে আছেন। তো সিবিআই তাকে জেরা করে যা করণীয় সেগুলো করে কেন এখনো পর্যন্ত এটা বাইরে আনতে পারলো না যে কার অঙ্গুলি হেলনে তিনি এই মিথ্যা কথাটি আরজি করে নির্যাতিতা এবং মৃতার পরিবারকে বলেছিলেন? আমার মনে হয়
আপনি বুঝতে পারছেন অর্পণ, এক বছর পরেও মানুষের খুব পুরোপুরি, মানুষের বলছি আমি, কোনো রাজনৈতিক দলের না, রাজনীতি এটা নিয়ে তখনও হয়েছে এখনো হচ্ছে, কিন্তু মানুষের ক্ষোভ পুরোপুরি মুছে যায়নি। মানুষ সাধারণভাবে তার নিজের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে যায়, ফলে কিছুটা হলেও এটা মানসিক আড়ালে চলে যায়। কিন্তু আবার যখন ঘুরে ফিরে আলোচনাটা প্রসঙ্গে ফেরে তখন মানুষের সেই ক্ষোভটাও ফেরে।
না না, এটা তো ক্ষোভ মুছে যাবার বিষয় নয়, এই ক্ষোভটা তো
কিন্তু দেখুন, কালকে অভয়ার বাবা মা তারা যখন নবান্নের দিকে যাবেন তারা বলছেন সাধারণ মানুষ আমাদের সঙ্গে আসুন, আবার ওদিকে বিজেপি বলছে আমরাও যাব, আমরা কিন্তু সঙ্গে থাকবো। অর্থাৎ এর মধ্যে কোনটা মানুষের ক্ষোভ আর কোনটা রাজনীতি?
না না, এখানে তো একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে, কারণ এই যে আন্দোলন, এই আপনার রাত দখল থেকে শুরু করে পরবর্তীতে যা যা ঘটেছে, হ্যাঁ আমি বলছি অ্যাবসলিউটলি, আমি আপনাকে বলি যে আমার বক্তব্য হচ্ছে যে এই আন্দোলন, এই রাত 14ই অগস্ট 2024-এর রাত দখল, এবং সেই ঐতিহাসিক রাত দখল কার্যত, কারণ সেই রাত দখলে আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার বাড়ির, আমার রাজনৈতিক দল, আমার রাজনৈতিক মতাদর্শে আদর্শিত যারা রয়েছেন তাদের পরিবারের মা বোনেরা, আমি ব্যক্তিগতভাবে সেই রাত দখলকে সমর্থন করেছি।
অভয়ার বাবা মা সব রাজনৈতিক দলকে ডেকে 24-এ হয়েছিল।
কারণ এই যে ক্ষোভের কথা আপনি বলছেন, আমি বলছি আমি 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 একদম আমি আমি সেই জায়গাটাতেই আসছি, আমি সেই ডিফারেন্সটাই বলার চেষ্টা করছি যে আমি যখন রাত দখলকে সমর্থন করছি, সেই রাত দখল ছিল একটা সিস্টেমের বিরুদ্ধে এবং সর্বোপরি নারী নির্যাতনের বিরুদ্ধে।
তাহলে কালকে নবান্ন অভিযানকে সমর্থন করছেন? তারাই কি কালকে নবান্ন অভিযানে সামিল হচ্ছে?
এই যে ক্ষোভের কথা আপনি বলছেন, আমার মনে হয় এই ক্ষোভটা এই সিস্টেম এবং নারী নির্যাতনের বিরুদ্ধে, এটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা রাজনৈতিক মতাদর্শের বিরুদ্ধে নয়। কিন্তু যারা যারা সেই রাত দখলকে নেতৃত্ব দিলেন, যারা রাত দখলের আহ্বান করলেন এবং পরবর্তী যে প্রবহমান আন্দোলন আমরা দেখেছি, যারা যারা তার সম্মুখে থাকলেন, নেতৃত্ব দিলেন, অর্থাৎ জুনিয়র ডক্টরস ফ্রন্ট, আজকে তারা নিজেদেরকে নবান্ন অভিযান থেকে সরিয়ে নিচ্ছেন। এবং যে অভিযোগ কার্যত বিজেপির পক্ষ থেকে বারংবার এসেছে, এবং আমরা তো দেখেছি, দেখুন,
না, কিন্তু আপনারা সরাচ্ছেন কেন? আপনি যদি রাত দখলে পার্টিসিপেট করে থাকেন তাহলে নবান্ন অভিযানে নয় কেন?
হ্যাঁ, কারণ রাত দখল পর্যন্ত ঘটনাটার মধ্যে মানুষের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস, আমি বলছি তো, না না অ্যাবসলিউটলি অভয় বাবা মার কল এটা,
এই কলটা তো অভয়ার বাবা মার কল। প্রিয়ন্তীর কাছে ফিরে আসবো আমি। এই কলটা অভয়ের বাবা মার কল বলে আমি শুনেছি, এবং তারা একমাত্র তৃণমূল কংগ্রেসকে ছাড়া বাকি সব রাজনৈতিক দলের কাছে গিয়েছেন।
হ্যাঁ, তাহলে তাহলে এখানে তাহলে এটা অরাজনৈতিক হলো কোথায়?
হ্যাঁ, যদিও প্রচন্ড উৎসাহে বিজেপি জানিয়েছে যে তারা থাকছেন,
এবং জুনিয়র ডক্টরস ফ্রন্ট জানিয়েছে যে তারা থাকছেন না।
একদম একদম। প্রথমত বিষয়গুলো বুঝতে হবে। এক তো অভয়ার মা বাবা আজকে এক বছর পরেও তারা এই বিচারে সন্তুষ্ট নয়, কারণ তাদের বক্তব্য আমরা শুনছি যে যারা দোষী তারা কেউ একজন নয়, একাধিক মানুষের সাথে জড়িত। সুতরাং সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি, লোপাট করা হয়েছে এবং সঠিক বিচার হয়নি, আমার মেয়ের বিচার আমরা পাইনি আজ অব্দি। তাই তারা বলছে যে আমার মেয়ের এক বছরের এই দুর্ঘটনার দিনে আমরা নবান্ন অভিযান করব, কারণ সরকার প্রত্যক্ষ পরোক্ষভাবে এর সাথে জড়িত ছিল। কারণ আমরা জানি টালা থানার আইসি থেকে শুরু করে সন্দীপ ঘোষ, যার নাম বারংবার উঠে এসেছিল, যে সন্দীপ ঘোষের নামে বহু, আমি বলছি বহু সেই সময় হসপিটালের কর্মীরাও নানান রকম অ্যালিগেশন দিয়েছিলেন যে হসপিটালে বিভিন্ন রকম ইনলিগাল কর্মকাণ্ড হয়, ওষুধ কেনা বেচার ব্যাপার আছে, সেখানে ড্রাগসের ব্যাপারগুলো, বিভিন্ন ইস্যু উঠে এসেছিল।
সন্দীপ কিন্তু এখনো জেলে আছে।
আজকে সেই এত সেই ব্যক্তিকে নিয়ে যখন এত মানুষ রাস্তায় নেমেছিল, গোটা পশ্চিমবঙ্গে প্রতিবাদ হয়েছিল, সন্দীপ ঘোষের ছবি নিয়ে গলায় নিয়ে হেঁটেছিল যে ধর্ষক, যাকে নিয়ে সেই হসপিটালের ডক্টররা পর্যন্ত রাস্তায় নেমেছিল, সেই সন্দীপ ঘোষ কোথায়?
হ্যাঁ, সে অনেক কিছু, মানে ব্লু ফিল্মের শুটিং পর্যন্ত হয় এরকমও শোনা গিয়েছে।
তাকে কারা বাঁচালো? তার কেন শাস্তি হলো না?
তার তো শাস্তি, মানে সে এখনো অভিযুক্ত, যদিও সরাসরি ধর্ষণের অভিযোগে নয়, সে এই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে এখনো তার তদন্ত চলছে।
সুতরাং একদম অভিযুক্ত হলেও একদম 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 আমরা কোথাও না কোথাও দেখেছি যে এই সমস্ত মানুষকে রাজনৈতিক বল প্রয়োগ করে সাইড করে দিয়ে সঞ্জয়ের মতো নিরীহ মানুষদেরকে, জানি যদিও সে ধর্ষক নামে অভিযুক্ত আছে, এই মুহূর্তে তার শাস্তি হয়েছে, আদালত শাস্তি দিয়েছে, তবু আমাদের মনে হয়েছে বা আরজিকরের নির্যাতিতার মা তাদের বক্তব্য যে বল প্রয়োগ করে, রাজনৈতিক শক্তি প্রয়োগ করে এই সমস্ত মানুষকে সরিয়ে রেখে সঞ্জয়দের মতন মানুষকে বলি করা হয়েছে।
আমার প্রশ্নটা যেটা ছিল যে রাত দখলের যে অভিযানটা হয়েছিল, রাত দখলে যে প্রোটেস্টটা হয়েছিল, তার সঙ্গে নবান্ন অভিযান কি একই রকম প্রোটেস্ট? সেখানেও সাধারণ মানুষকে পার্টিসিপেট করতে বলা হয়েছিল, কোনো রাজনৈতিক কালার ছিল না। কিন্তু কালকের এই নবান্ন অভিযানে কি পলিটিক্যাল কালার আছে?
একদমই না, কারণ আমরা বারংবার সবাই সংবাদ মাধ্যমে দেখছি যে নির্যাতিতার মা বাবা ওনারা আহ্বান করছেন যে আমরা নবান্নের উদ্দেশ্যে যাব আমার মেয়ের এক বর্ষ পূর্তি উপলক্ষে।
তাহলে আপনার নেতাকে বলতে শুনছি যে নবান্নে যদি পুলিশ আটকায়, নবান্নে যদি পুলিশ কি জলকামান মারে, তারা কি এখন থেকেই আপনার নেতারা প্রেডিক্ট করছেন যে নবান্ন পুলিশ আটকাবে এবং জলকামান ছুড়বে?
সেখানে দাঁড়িয়ে একদম দেখুন, বারংবার এই ধরনের ঘটনা এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের শাসক বিরোধীদের উপর করে এসেছে। সুতরাং গত বছরও একদম একদম আমি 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 শেষ করি, নবান্ন অভিযানে গত বছরও ছাত্রদের উপর একটা নির্মম অত্যাচার হয়েছিল।
সেগুলো তো political agitation is something.
বিধায় আজকে রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, তারা পাশে দাঁড়াবে, এটা খুবই স্বাভাবিক যে যদি তাদের উপর, এই ছাত্রদের উপর বা এই অভয়ার হয়ে যারা রাস্তায় নামবে তাদের উপর কোনো আক্রমণ আসলে তাদের হয়ে রুখে দাঁড়াবো আমরা। একমাত্র রাজনৈতিক দল যারা অভয়ার মা বাবার পাশে দাঁড়িয়েছে, কই যারা রাত দখলে নেমেছিল,
আপনি শুনলেন অর্পণ বলছেন যে রাত দখলে আমার বাড়ির লোক পার্টিসিপেট করেছিল।
হ্যাঁ, সেই অর্পণ
আমরাও বলেছিলাম, কারণ এটা হচ্ছে নারী নির্যাতনের বিরুদ্ধে।
আজকে সেই অভয়ার ঘটনায়, সেই অর্পণ আজকে সেই অভয়ের ঘটনায় সমর্থন জানাচ্ছে নবান্ন অভিযানে। আমি কথাটাকে দুইবার রিপিট করলাম, কারণ একটি মানুষ দু রকমের কথা বললো। সে বললো আমার বাড়ির লোকজন, আমার পরিচিত রাত দখলে নেমেছে, আমি সমর্থন করি, কিন্তু সেই অর্পণ আজকে কেন এটাকে সমর্থন করবে না? আজকে যেসব জুনিয়র ডাক্তাররা,
তার মানে কি? তার মানে উনি মনে করছেন আগামী কালকের কর্মসূচিটা অ্যাকচুয়ালি পলিটিক্যাল।
না এটা মনে করলে হবে না, কারণ বুঝতে হবে ঘটনাটা, কারা ডাকটা দিয়েছে, কারা নামছে, সেখানে বিজেপি যাবে, সিপিএম যাবে, সেই ডাকই তো তার মা বাবা দিয়েছে।
অর্পণ, আমি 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 অর্পণকে
এবং যারা জুনিয়র ডাক্তার আছে, আমি একটু শেষ করি, যারা জুনিয়র ডাক্তার আছে তারা বলছে যে রাত দখলের ডাক তারা দিয়েছে, অভয়ের হয়ে তারা রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদ করেছে। তাহলে আজকে অভয়ার মা বাবার ডাকে তারা সাড়া দিচ্ছে না কেন? কোথাও দাঁড়িয়ে তাদের ব্যক্তিগত ইয়েগুলো, যেগুলো তাদের ইচ্ছা ছিল, ব্যক্তিগত যে আক্রোশগুলো ছিল, সেগুলো কি মিটে গেছে? সেই নবান্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে গিয়ে তার জন্য কি তারা আজকে রাস্তায় নামবে না? কোথাও জানি মনে হচ্ছে তারা এক ধরনের রাজনীতি করছে, তারা অভয়ার মা বাবার ডাকে যাবে না।
মানে ডাক্তারদের সংগঠনকেও আপনি প্রশ্নের সামনে রাখছেন।
একদম একদম, কারণ তারা অভয়ার মা বাবার ডাকে যাবে না সেই প্রতিবাদে, অথচ তারা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করতে যাবে কেন? তাদের বিভিন্ন সমস্যা নিয়ে। সুতরাং ব্যক্তিগত এজেন্ডা নিয়ে তারা রাস্তায় নেমেছে, অভয়ার জন্য নয়।
দেখুন, আমার এখানে রাজ্যের প্রধান দুই রাজনৈতিক দলের প্রতিনিধি আছেন, তাদের সম্পর্কে কথা বলাটাই বাঞ্ছনীয়। এখানে তো জুনিয়র ডাক্তারদের কোনো প্রতিনিধি নেই, কাজে ওই প্রসঙ্গ তুলে আমরা ওই আলোচনাটা ওদিকে নিয়ে গিয়ে লাভ নেই। আমি যেটা অর্পণ আপনাকে দেখাতে চাই, রাজ্যের বিরোধী দলনেতা বিধানসভার, তিনি এই কালকের ওই নবান্ন অভিযান প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেছেন আমরা থাকবো, তবে আবার একই সঙ্গে তিনি এটাও বলেছেন যে অভয়ার বাবা মা যদি মনে করেন যে তারা ওখানে শান্তিপূর্ণভাবেই শুধু যাবেন, দরকার হলে যেখানে পুলিশ আটকাবে সেখান থেকে ফিরে আসবেন, আমরা কোথাও কোনো অতিরিক্ত স্টেপ নেব না, ওরা যা করবেন আমরা তার সঙ্গে থাকবো। আমি একটু শুনিয়ে নি আপনাদের শুভেন্দু অধিকারীর মন্তব্য।
বিজেপি তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে। অভয়ার বাবা মা সিপিএম অফিসে গেছে, মুখ খোলেনি। কংগ্রেস অফিসে গেছে, মুখ খোলেনি। তৃণমূলকে তো ওরা ডাকবেই না বলে দিয়েছে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই। কিন্তু আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ওই দিনই, আমি তো প্রথম দিন থেকে পার্সোনালি ছিলাম, ওই দিনই বলেছে বিজেপি সবাই সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবে এবং তিনি বলেছেন অন্যরাও আসুক, অন্যরা যদি আগে থাকতে চান আমাদের সঙ্গে অসুবিধা থাকে আমরা পিছনে থাকব। উনার বাবা মারা এগোবে, পিছনে জনতা থাকবে। উনার বাবা মারা যদি বলে যে আমরা গিয়ে ফিরে আসবো, ফিরে আসবো। উনার বাবা মা যদি বলে যে আমরা বসলাম, আমরাও বসবো। উনার বাবা নেতৃত্ব দেবেন, তিনি যেমন যেমন চাইবেন তেমন তেমন প্রত্যেকটি সচেতন শিক্ষিত মানুষকে করা উচিত। এবং পুলিশ যদি বল প্রয়োগ করে করবে, এবারেও পুলিশ জল কামান টিয়ার গ্যাস যদি ছোড়ে ছুড়বে। এবং তার বাবা মার একটাই দাবি যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে এবং এই ঘটনার পিছনে একমাত্র দায়ী হলো স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার পদত্যাগ।
অর্পণ, আমি দেখলাম বিরোধী দলনেতা খুব স্পষ্ট করলেন যে তিনি থাকবেন বা তার দল থাকবে, কিন্তু বিজেপি ওখানে কোনো লিড নেবে না। সম্পূর্ণভাবে অভয়ার বাবা মা যা চাইবেন, যেভাবে চাইবেন সেভাবে হবে। তারা ওই অভয়ার বাবা মা কি বলছেন সেটা শুনে সেই অনুযায়ী কাজ করবেন, এটা স্পষ্ট করেছেন। কিন্তু ইন্টারেস্টিং লাগলো সবশেষে অভয়ার বাবা মার দাবিটা উনি জানিয়ে দিলেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
না, আমি যেটা বললাম, যেমনটা আপনারা প্রশ্ন করছেন, প্রিয়ন্তীও বলল কেন আমরা রাত দখলকে সমর্থন করেছি এবং কেন নবান্ন অভিযানে আমরা নেই, তার কারণ হচ্ছে রাত দখল।
আর আপনি তৃণমূল কংগ্রেস করেন আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে নবান্ন দাবি নিয়ে নবান্নে যাবেন, এটাও তো
হ্যাঁ হ্যাঁ, তো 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 বিষয়টা হচ্ছে, আমি যেটা বলতে চাইলাম যে সেটা হচ্ছে এই নবান্ন অভিযানটা নিশ্চিতভাবে আরজি করে নির্যাতিতা এবং মৃতার পরিবার করছেন, যেমনটা বিরোধী দলনেতা, হ্যাঁ বিরোধী দলনেতা বলছেন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ
নবান্ন অভিযানে তারা যাচ্ছেন, তারা মুখ্যমন্ত্রীর কাছে ক্ষোভ জানাতে যাচ্ছেন, এটাও তো হতে পারে। তারা যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে যাচ্ছেন, এটা আমি বিরোধী দলনেতার মুখে শুনলাম।
হ্যাঁ এটা বিরোধী দলনেতা স্পষ্ট করেছেন। তো বাকিটা তো আমার মনে হয় বাংলার শুভবুদ্ধি সম্পন্ন রাজনীতি এবং সমাজ সচেতন মানুষের কাছে সবটাই স্পষ্ট। বাকি মানে নবান্ন অভিযানের অংশগ্রহণ কিরকমটা হবে সেটা আমরা ভবিষ্যতে দেখবো, আমরা কেউ গণৎকার নই।
হ্যাঁ, আপনি আমাকে স্পষ্ট করে বললেন, আমি বুঝি কম।
হ্যাঁ,
আপনি বলতে চাইছেন এই পুরো ব্যাপারটার এই মেকানিজমটা বেসিক্যালি বিজেপিরই পরিচালনায় হচ্ছে।
না, আমি তো বললাম যে বিরোধী দলনেতা যে কথা বললেন এবং আপনিও যেটা খুব স্পষ্ট করে বললেন যে বিরোধী দলনেতা বলছেন অভয়ার বাবা মায়ের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এখনো যদিও নবান্ন অভিযানে অভয়ার বাবা মায়ের দাবি, অভয়া মানে আরজি করে নির্যাতিতা এবং মৃতা, তার বাবা মায়ের দাবি হচ্ছে নবান্ন অভিযান, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা আমরা এখনো পর্যন্ত তো তাদের মুখ থেকে শুনিনি রিগার্ডিং this Nabanna অভিযান, কিন্তু বিরোধী দলনেতার মুখ থেকে আমরা সেটা শুনলাম। ফলে আমি যেমনটা বললাম যে আমার কাছে আমি কি বলতে চাইছি সেটা বিষয় না, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সুধী সজ্জন মণ্ডলী, রাজনীতি সচেতন মানুষ, তাদের কাছে ব্যাপারটা অত্যন্ত ক্লিয়ার। দ্বিতীয়ত হচ্ছে প্রিয়ন্তী এখানে বলল যে ছাত্রদের ডাকে নবান্ন অভিযান যেটা হয়েছিল কোট আনকোট, সে তাতে টিয়ার গ্যাস, জলকামান, এখানে আমার কাছে অনেক ফটো আছে, আপনার যদি ক্যামেরা পার্সন থাকতেন আমি তাকে বলতাম যে একটুখানি জুম করতে আমার ফোনের দিকে। সেই ফটোতে যতগুলো আমার কাছে ছবি রয়েছে, যাদের যাদের ছবি আছে একদম মার্কিং করা, তারা সেই নবান্ন অভিযানে অংশগ্রহণ করেছিলেন, কোট আনকোট ছাত্রদের ডাকে, ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। আমি দেখিয়ে দিতে পারি, আপনারাও দেখিয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে যে তাদেরকে কোনো অংশেই ছাত্রছাত্রী বলা যায় না, তাদের নাতি নাতনিরা হয়তো ছাত্রছাত্রীর পর্যায়ে আছেন। যাই হোক, হুম
কারণ এই বিতর্ক তো তৃণমূল কংগ্রেসের মুখ থেকে আমি শুনবো না অর্পণ।
হুম
আপনি জানেন দক্ষিণ কলকাতায় ধর্ষণের ঘটনা কটার পরে কলেজের মধ্যে এই বিষয়ে বারবার আলোচিত হয়েছে, যারা ছাত্র রাজনীতি করছেন তারা কতদূর ছাত্র, তারা কবে কলেজে পড়েছেন, তারা মানে কলেজের সঙ্গে কিভাবে সংশ্লিষ্ট থাকতে পারেন, এই বিতর্কে তো আপনারই পা ছন্দে পড়ে যাবে।
হুম হুম হ্যাঁ, তার মানে আমার বক্তব্য হচ্ছে যে জায়গাটা দাঁড়াচ্ছে, আমি বলছি, হ্যাঁ একদম একদম একদম, যে তাহলে যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে উঠছে, আমি যদি সেটাকে তর্কের খাতিরে সত্যি বলে ধরে নিই, যে আমি যদি ধরি তৃণমূল ছাত্র পরিষদে 35-40 বছর বয়স্ক মানুষ তৃণমূল ছাত্র পরিষদ করছে, তাহলে বিজেপি তাদের ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযানকে তারা নেতৃত্ব দেবে, সেখানে তারা 40 বছরের বদলে 50-60 বছরের মানুষকে ছাত্র বানিয়ে নিয়ে যাবে, কিন্তু আমরা তার বিরুদ্ধে বলতে পারবো না।
এই প্রশ্ন, এই আঙুল আপনি বিজেপির দিকে তুলবেন কি করে?
ঠিক আছে, বলতে পারবো না, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা আমি যেমনটা বললাম, এই যে নবান্ন অভিযান হবে এবং বিরোধী দলনেতা বলছেন স্পষ্ট দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমি যদি খুব ভুল না করি, আমরা আরজি করে নির্যাতিতা এবং মৃতার পরিবার তার বাবা মায়ের মুখ থেকে স্পষ্টত শুনেছি যে তারা অভিযোগ করেছেন সিবিআই এর বিরুদ্ধে, যে সিবিআই হুম
কিন্তু আমরা তো আপনাদের মুখ থেকেও স্পষ্ট শুনেছি, যখন অভয়ার বাবা মা দিল্লি গেলেন, আপনাদের অনেক নেতাকে বলতে শুনেছি পুরো ব্যাপারটা করাচ্ছে বিজেপি।
হুম হুম
আবার যখন তারা গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর দেখা পেলেন না, তখন সেটাকেও শুভেন্দু অধিকারীর ব্যর্থতা হিসেবেই তুলে ধরার চেষ্টা হয়েছে।
হুম
এগুলোও তো রাজনীতি।
না, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি এটা হয়েছে তো।
অর্পণ,
তার কারণ হচ্ছে আমরা অভয়ার বাবা মায়ের মুখ থেকে শুনেছি এ কথা কয়েক মাস আগে, আমি যদি খুব ভুল না করি, তারা অভিযোগ করেছেন কার্যত সিবিআই এর বিরুদ্ধে যে সিবিআই তাদের বাড়িতে গিয়ে তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছেন বারংবার সিবিআই এর আধিকারিকরা যে আপনারা এটা মেনে নিন যে সঞ্জয় রায়ই হচ্ছে একমাত্র অভিযুক্ত এবং দোষী। কিন্তু এখানে প্রিয়ন্তী যেমনটা বলল, কোট আনকোট বলেছে যে নিরীহ সঞ্জয় রায়কে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আমার মনে হয় এটা সরাসরি আদালত অবমাননা এবং এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত যে কোনো
বলুন প্রিয়ন্তী, বলুন
রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে যে কোনো ধরনের মানুষের যখন সে প্রমাণিত দোষী।
বলুন প্রিয়ন্তী। আমার একটা জিনিস বোঝার আছে যে অভয়ার বাবা মার দাবি আমরা শুভেন্দু অধিকারীর মুখে শুনছি কেন?
একটা কথা পরিষ্কার করে বুঝতে হবে যে অভয়ার মা বাবার ডাকা আন্দোলনকে আমরা সমর্থন জানাচ্ছি, যে আমরা যাব, যে পরিবার বিচার পায়নি, যে মা বাবা বিচার পায়নি, সে রাস্তায় নামতে চাইছে, আন্দোলন করতে চাইছে, যে কতটা যন্ত্রণা, কতটা ক্ষোভ নিয়ে সে রাস্তায় নামবে তার মেয়ের বিচার চাইবার জন্য, আমরা সমর্থন করছি। আমরা কোনো পতাকা নিয়ে যাব না, আমরা কোনো রং নিয়ে যাব না, আমরা রাজ্যের বাসিন্দা, আমরা অভয়া তিলোত্তমাকে বোন বলে ডেকেছি, আমরা তার হয়ে প্রতিবাদ করতে যাচ্ছি একদম রাজ্যের,
কিন্তু অভয়ার বাবা মার দাবি রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, এবং সেটা কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ? এরকম হতেই পারে যে যেরকম চিকিৎসকরা যখন আন্দোলন করছিলেন, জুনিয়র চিকিৎসকরা, যে আমাদের কথা শুনতে হবে মুখ্যমন্ত্রীকে, তারা তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে দাবি নিয়ে বসেছিলেন না, তারা বলেছিলেন মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনুন।
আমি বেশ কিছু
সেরকম কোনো দাবিও তো থাকতেই পারে, কিন্তু আমরা বিরোধী দলনেতার মুখে শুনছি না, দাবিটা কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
না, আমি বেশ কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছিলাম, আমি এটার একটা লিঙ্ক দিয়ে যাব, যে অভয়ার মা বাবা ওনারা বাড়িতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন যে সরকার আমাদের কোনো বিচার দিতে পারেনি, আমরা এই সরকার চাই না, এই সরকারের পদত্যাগ চাই। এই কথাটা অভয়ার মা বাবা বলেছিলেন। আমি যাওয়ার পথে লিঙ্কটা দিয়ে যাব। এবার কথা হচ্ছে যে যেখানে দাঁড়িয়ে
কিন্তু সুপ্রিম কোর্ট তো রাজ্য সরকারের আন্ডারে কাজ করে না, বিষয়টা মামলাটা তো সুপ্রিম কোর্ট অব্দি গড়িয়েছে, সেখানে রাজ্য সরকার, হ্যাঁ হতে পারে রাজ্য সরকার এই রাজ্যের প্রশাসনিক যে মেকানিজম তা প্রমাণ লোপাটে সক্রিয় ছিল, এই অভিযোগটা এখনো থাকতে পারে।
এক্স্যাক্টলি তাই, সিবিআই এবং সুপ্রিম কোর্টের ইনভলভমেন্টকে কেন্দ্র করে তৃণমূল নিজেকে বাঁচিয়ে নিল আর কি, সরিয়ে নিল। কেন বলছি এই কথাগুলো? কারণ আমরা জানি, আমরা বুঝতে পেরেছিলাম যে যেভাবে প্রমাণ লোপাট হয়েছে এই ঘটনা একজনের দ্বারা সম্ভব নয়। আমি একটু টেনে বলি পুরনো ঘটনা। আমরা প্রত্যেকেই জানি সেই ডাক্তার ডিউটি থেকে ফেরার পরে একটা রেস্ট রুমে, বিশ্রাম রুমে বিশ্রাম নিচ্ছিলেন, সেখান থেকে তাকে কারা ডেকে আনলো, তাকে পুরো প্ল্যান জিনিসটা বুঝতে হবে ভালো করে। তাকে ডেকে আনা হলো, তাকে আলাদা জায়গায় আনা হলো, সেখানে খাবার ব্যবস্থা, আমি সেখানে ছিলাম না, কিন্তু সেখানে তার যে সহযোগী ডাক্তাররা ছিল, তার যে কলিগরা ছিল, এটা তাদের মুখের বক্তব্য।
সবই তো আপনি সন্দেহ করছেন, কিন্তু সিবিআই তদন্ত করে কিছু বার করতে পারলো না, তারা তো সরকারের অংশ নয়, তাদের বিরুদ্ধে আপনি অভিযান করতে পারেন, কিন্তু নবান্ন অভিযান মানে সরকারের ভূমিকায় কোথাও ক্ষোভ আছে, সেই জন্য নবান্ন অভিযান করছেন, এবং সেই ক্ষোভটা কি, সেই ক্ষোভটা বা সেই দাবিটা কি, সেইটা স্পষ্ট করছেন বিরোধী দলনেতা।
সুতরাং সরকারের অংশ নয়, কিন্তু এই সন্দীপ ঘোষ না। আমরা সন্দীপ ঘোষকে দেখেছিলাম বহু নেতৃত্বদের সাথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ছবি এবং বহু নেতৃত্বের সাথে যোগাযোগ। টালা থানার ওসি, সেও তো সরকারের হয়ে কাজ করছে, থানাগুলো তো সরকারের হয়ে কাজ করে, যে সরকার থাকে। সুতরাং সরকারকে কি করে অ্যাভয়েড করে যাব? পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, তার পরিচালনায় প্রত্যেকটা থানা চলছে, সবকিছু চলছে, সেখানে দাঁড়িয়ে কি করে আমরা অ্যাভয়েড করে যাব সরকারকে?
আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে হবে প্রিয়ন্তী। মূল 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 অভিযোগ যেটা অর্পণের কাছ থেকে ঘুরে ফিরে আসছিল যে ব্যাপারটাকে পরিচালনা করছে বিজেপি, কিন্তু বিজেপি দেখাতে চাইছে আমরা জাস্ট এর সঙ্গে আছি। আসলে কি তাই? আমি এইটার উত্তর খুঁজছিলাম আপনি যা বলছেন তার ভেতর থেকে। একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে হবে, ফিরে আসছি বিরতির পর।